দেখো হট করে বলা নেই, ইন্ডিকেটর দেয়নি।
রথতলা গেট আর এই চাবি গেট। এখানে জীবনের অর্ধেক টাইম পার হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বেরিয়ে যাব একটু রাইডে। সমস্ত সেট আপ, হেলমেট সব রেডি আছে। তা অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তা চলো ভিডিওটা পুরো দেখো।
এতদিন শুধু বাইক চালিয়ে এসেছি, আর এখন বাইক চালানোর সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিই। একটা প্রথম এক্সপিরিয়েন্স যে বাইক নিয়ে ভিডিও করব, তা সেটার এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করছি। তা দেখতেই পাচ্ছ রাস্তা জ্যাম, যে যেখান দিয়ে পারছে চলে যাচ্ছে, মানে কোনো মানে ডিসিপ্লিন নেই। আমাদের এটা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছি। এই একটা সুযোগ পেয়েছি, এখান দিয়েই ঢুকিয়ে দেবো। বাঁ দিক দিয়ে সোজা বেরোবো, কারণ ওই দিক দিয়ে যাবো না, কারণ আমি এখন এদিক দিয়ে যাবো চার্চ হয়ে ওই হাইওয়ে মিশন গেট হয়ে বেরোবো।
মানে এত জ্যাম থাকে, দেখো হট করে বলা নেই, ইন্ডিকেটর দেয়নি। এগুলো সব আমাদের দোষ।
এখন আছি নাসরা মুক্তিসংঘ মাঠের কিছুটা আগে। তা এখান দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারছো। তা প্রথম এক্সপিরিয়েন্স যেটা হয় সবসময় ভালোই হয়, কারণ প্রথম এক্সপিরিয়েন্স সেটা ভোলার না। কারণ এই বাইকটা যখন আমার হাতে আসে তার এক্সপিরিয়েন্সটা না অসাধারণ ছিল। আর ক্যামেরা নিয়ে ভিডিও করার মজাটাই তো আলাদা। এখানে আমি আছি মুক্তিসংঘ বাজারে, আর এই বাঁদিকে আছে মুক্তিসংঘ মাঠ। তা এখন বেরিয়ে যাচ্ছি, যেহেতু কোনো প্ল্যান নেই, জাস্ট এমনি ঘুরবো। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে ক্যামেরা টেস্ট করছিলাম, আর আজকে ক্যামেরা নিয়ে বেরিয়ে গেছি। রাস্তা দিয়ে যাচ্ছি, তার আগে একটা ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে ক্যামেরায় আমি নিতে পারিনি, তখন চালু ছিল না। এই যে যে সামনে যে ভ্যানটা যাচ্ছে, এই ভ্যানটা দেখো যাচ্ছে, কোনো সাইড নেই, মিডিল, পুরো মিডিল দিয়ে, মানে কি বলবো এদেরকে। এখন চলে এসেছি ক্যাম্পের বাজারে। যারা যারা ক্যাম্পে থাকো তারা অবশ্যই কমেন্ট করো। তা এখান থেকে আমি সোজা বেরিয়ে যাব ডান দিক হয়ে। তোমাদেরকে যেটা বলছিলাম, প্রথম এক্সপিরিয়েন্স মোটেও ভোলার না। ঠিক তেমন যখন আমি এই বাইকটা দেখি সেটার অনুভূতি আলাদাই ছিল। আস্তে আস্তে করে নিজের স্বপ্নটা পূরণ করব সেই লক্ষ্যে আছি। তোমাদের ভালোবাসা পেলে অনেকটা এগিয়ে যেতে পারবো। আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে। সত্যি বলতে একটা আলাদা অনুভূতি হচ্ছে যে ক্যামেরা নিয়ে ভিডিও করছি।
আমি বারবার ক্যামেরা বলছি, আসলে ক্যামেরা না, মোবাইলের ক্যামেরার কথা আমি বলছি। তোমরা জানো আমার মোবাইল দিয়ে আমার সেট আপ করা আছে, তা মোবাইল দিয়ে আমি এখন ভিডিও করছি। এখন হচ্ছে ক্যাম্পের গেটটা পার করেছি সবে, পার করে এখন যাচ্ছি পুরো একদম সোজা রাস্তা। আর আমি এই রাস্তায় এসে সত্যি বলতে এখন একটু পস্তাচ্ছি। যারা যারা এই রাস্তায় আসতে চাও, যদি নিজের গাড়িটা ধুলো যদি না মাখাতে চাও তাহলে এই রাস্তায় এসো না। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সে এই রাস্তায় যদি আমি না আসতাম তাহলে খুবই ভালো হতো, কারণ দেখতেই পারছো এত খোয়া আছে, ধুলো আছে। মোবাইল দিয়ে ভ্লগ করছি, অনেক কিছু রিয়াকশান পাচ্ছি, অনেকে তাকাচ্ছে, দেখছে। ওই দেখো আবার এখানে ধুলো দেখো। যারা যারা এই রাস্তায় আসতে চাও আমি বলবো অবশ্যই এসো না, কারণ দেখো আমি মিথ্যে কথা বলছি না, এখানে কিন্তু মারাত্মক লেভেলের ধুলো। এই রাস্তায় আমি লিমিটে গাড়ি চালাচ্ছি, ধরো কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে, তার বেশি তুলছি না, কারণ এত ধুলো আছে, তারপর খোয়া আছে। আর জোরে চালালে চালানো যায়, কিন্তু তোমাদের সঙ্গে আমি কথা বলছি, সেই কথাটা তোমাদের যাতে ভালোভাবে ঠিকঠাক মতন যায় তাই আমি একটু আস্তে চালাচ্ছি, তাছাড়া আর কিছুই না। যখন বাইক নিয়ে ভিডিও করি তখন একটা আলাদা অনুভূতি হয় রাইডারের। দেখো সামনে একটা বাচ্চা যাচ্ছে, পাশে টোটো, আবার দেখো গাড়ি আসছে। দেখো আরে ভাই দেখো কি বলবো, এই রাস্তায় কিন্তু বড় লরি, চার চাকা সবই যায়, তাই এখানে একটু সাবধানে চালাতে হবে ভাইটাকে, নয়তো দেখতেই পারছো যে গাড়ি কত স্পিডে যায় এই রাস্তা দিয়ে। ফাইনালি এখন সামনে চার্চ, আমি এখন ডান দিক হয়ে মিশন গেট দিয়ে যাব, একটু শান্তি পাবো এবার। আমার যে এক্সপিরিয়েন্স মানে খুব মারাত্মক লেভেলের লাগছে আমার এক্সপিরিয়েন্সটাকে, কারণ আমি খুব এনজয় করছি। আর রাস্তাঘাটে লোকজন অনেকে দেখছে যে সামনে মোবাইল রয়েছে, অনেক ভ্লগাররা থাকে, প্রথমে মোবাইল দিয়ে শুরু করে, আমিও মোবাইল দিয়ে শুরু করেছি। তা মোবাইল দিয়ে যেটুকু ক্যামেরা কোয়ালিটি পুরো ফোর কে, আশা করছি তোমাদের কাছে ভালোই লাগবে। এ দেখো টোটো, মানে এরা কি বলবো, মানে যখন খুশি যেখানে খুশি ঘুরিয়ে দেয়। দেখছে দূরে একটা বাইক যাচ্ছে স্পিডে, তাও আমারটা কম ছিল বলে ও দেখতে পেয়েছে। তাও আমি বলবো মেন রোডে শুধু টোটো কেন, বড় বড় গাড়ি, বাইক এমনকি দেখে একটু ঘোরাতে হয়, নয়তো দেখা গেলো লংয়ের থেকে খুব স্পিডে কোনো গাড়ি আসতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তা আমি এখন পুরো রয়েছি এখন বলতে গেলে মিশন গেটের কিছুটা আগে, মানে বেগোপাড়া এটা।
আর গাড়ি চালিয়ে একদম আলাদাই অনুভূতি ফিল হচ্ছে, সেটা বলে বোঝানো যায় না। আর তার মধ্যে যেহেতু মোবাইল মাউন্ট আমি শক্ত করে বেঁধে রেখেছি, আর এদিকে হচ্ছে সাথে আছে মোবাইল, যেটা দিয়ে ভিডিওটা শ্যুট হচ্ছে, আর সঙ্গে আছে আমার বাইক। এখন চলে এসেছি মিশন গেট। আর এই দেখো, দেখেছো কি বলবো এদেরকে, দাঁড়ানো নেই, পুরো রানিং ঘোরাতে পারলে বাঁচে। মানে ওখান থেকে তো আরও বড় গাড়ি আসতে পারে না, মানে কি বলবো, মানে একটুখানি যদি মানুষের একটু টাইম থাকে হাতে, মানে কখন কে আগে কার আগে কে যাবে এটা নিয়েই মানে রয়েছে বাঙালিরা, আর কি বলবো। দেখো রাস্তাঘাটে বেরোলে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়ে যায়, যেটা আজকে অনেক কিছু এক্সপিরিয়েন্স দেখলাম। আবার আমার মোবাইলেও রেকর্ড হচ্ছে, যখন আমি ভিডিওটা পোস্ট করব তখন হয়তো আমার এই ভয়েসের সঙ্গে তোমরা এই ফিলটা করতে পারবে যে আমি বাইকটা একা চালাচ্ছি না, তোমরাও সাথে আছো, আমার সঙ্গে সাপোর্ট করছো। এখন আছি রানাঘাট কলেজের সামনে। এই রাস্তায় যারা যারা আছো তারা অবশ্যই জানো এই রাস্তাটা কোন রাস্তাটা। আর বাঁদিকে আছে বাস স্ট্যান্ড। তাই আমি এখন পুরো বেরিয়ে যাব বাড়ির দিকে। বাড়িতে যাব, তার আগে কিছু কাজ আছে, সেগুলো মিটিয়ে বাড়ি যাব। এই রাস্তাটা চালানোর অনুভূতিটা কেমন যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করো। অনেকে আছে এই রাস্তায় চালায়। এখন আছি দুর্গাদাস পার্কের এখানে ডান দিক দিয়ে। আরে এখানে কি হচ্ছে, এখানে একটা ছোটোখাটো ঝামেলা বেঁধেছে, রাস্তাঘাটে বেরোলে যা হয় আর কি। জীবনে অর্ধেক সময় পার করে দিলাম হচ্ছে রথতলা গেট আর এই চাবি গেট। এখানে জীবনের অর্ধেক টাইম পার হয়ে গেছে। অনেক কিছুর এক্সপিরিয়েন্স হলো, বেশ ভালো লাগলো, মজা করলাম। আর আরও ভিডিও আসবে, তোমরা সবাই সাপোর্ট করো, তা ভালো ভালো ভিডিও আসবে।
আর ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে পরের বার আমি সেটা খেয়াল রাখবো, খেয়াল রেখে ভিডিওটা করব। আমি প্রথমেও বলেছি যে প্রথম এক্সপিরিয়েন্স সেটা ভোলার না। যেমন আজকে ভিডিও করতে বেরিয়েছি, অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, পরের বার আরও হবে। আর যেহেতু প্রথমবার, ওটার এক্সপিরিয়েন্সটা একটু আলাদাই থাকবে, এটা একটা আলাদা লেভেলের অনুভূতি। তা এখানে আমি এটুকুই বলবো যে ভিডিও চ্যানেলে আসতে থাকবে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। সবাই ভালো থেকো।